ব্যালকনির সামনেটা প্রথমে চলে এলাম মুখ টুক ধুয়ে এসে আজকে দিয়ে ভালো করে একটু জল
ব্যাস সকালে।
ওখানে ঝেড়ে এ করে রাখা, এগুলো রেগুলার। এখানে আমি এই তৈরি করেছি, এখন ধোঁয়া উঠছে। আর সানডে, সানডেতে আজকে ঘুম থেকে উঠেছি অনেকটাই বেলায়, কারণ একটা দিনই আমার সময় যে একটু ঘুমোতে পারি সকালবেলা। আর ঘুম থেকে উঠে এখন বাজে প্রায় নটা। এখন ওই জন্য ব্যালকনির সামনেটা প্রথমে চলে এলাম মুখ টুক ধুয়ে এসে ব্যালকনির সামনেটা গাছগুলোকে তুলে একটু ঝেড়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ এখানটা রবিবারই একমাত্র সময় হয় যেখানে এগুলো পরিষ্কার করা, নাহলে অন্যদিন তো আমি একদম সময় পাই না। আর গাছগুলোকে একটু এধার ওধার করে একটু চেঞ্জ করে দিলাম। আর এই হলুদ চন্দ্রমল্লিকার পাশে একটা অন্য গাছ রাখলাম, আর এই গাছটার নামটা তুমি বলেছিল, আমার আর ঠিক মনে নেই। আর এই গোলাপি চন্দ্রমল্লিকাটা তার পাশে রাখলাম, যাতে একটু দেখতেও সুন্দর লাগে ব্যালকনির সামনেটা। আর গাছগুলোতে একটু গোড়ায় গোড়ায় একটু মাটি দিয়েছি আজকে, দিয়ে ভালো করে একটু জল দিয়ে দিলাম। আজকে রবিবার, আজকে এই জন্য এই ধারের কাজটা আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই করে নিয়েছি, তারপরে ঘরে গিয়ে বাকি কাজগুলো করবো। আর তনু গেছে পড়তে, এরপরে টিফিনেরও ব্যবস্থা করতে হবে, এসে আবার ও খাবে।
গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই ভালো আছো। মামনির ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো সকালবেলা আজকে এখন কারেন্ট চলে গেছে। এবার কারেন্ট চলে গেলে কি বলতো, ঘরটা যেন পুরো সেই অন্ধকার হয়ে থাকে। আর এখন তনু গেছে পড়তে, এখন ঘড়ির কাঁটা হচ্ছে তোমার বাজে দশটা কুড়ি। এখনো বাইরেটা সেই যেন কুয়াশা হয়ে আছে। আর এখনো পড়তে গেছে বলে বিছানার চাদরটা একটু পাল্টে দিলাম এ ঘরে, দিয়ে বইগুলো সব গুছিয়ে ওইখানটায় শোয় বলে সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম, দিয়ে একটু ঝেড়ে দিচ্ছি, দিলেই হয়ে যাবে। ঘরটাও পরিষ্কার করে ঝাড়া হয়ে গেছে, ব্যাস সকালের কাজ এদিকটাতে কমপ্লিট। এই ঝাঁটটা দিয়ে পরিষ্কার করে নিই।
এগুলো হচ্ছে রেগুলারের কাজ, রেগুলার গেটের সামনেটা ঝাঁট দেওয়া, তারপরে তোমার পাপোশটাকে একটুখানি ঝেড়ে এ করে রাখা, এগুলো রেগুলার করতেই হয়। আর ঘর দালান পরিষ্কার করে মুছে নিয়ে এখানে আমি এইটা কার্পেটটা বিছিয়ে দিলাম। এবার তনু পড়ে চলে এসেছে, ওই জন্য ডাকছে। ওই জামা টামা চেঞ্জ করে মুড়িটা ফুরিয়ে গেছে দেখছি, ওই জন্য মুড়িটা দামের মধ্যে ঢেলে দিচ্ছি একটু।
কত কাজের মেয়ে, মুড়িটা ফুরিয়ে গেছে ঢালছে। এই সাবাস,
বাস আচ্ছা,
ঘড়ির কাঁটা এগারোটার ঘরে। এখন আমরা মুড়ি কফি এইসব খাচ্ছি।
এখন মুড়ি কফি খাওয়ার সময়।
জলের বোতলগুলো ভরে রেখে দিয়েছি, ওখান থেকে এখানে নিয়ে চলে এসছে। ঠিক আছে,
মুড়িটাও একটা দিই
এই তোকে ঢালবো না, একটু পরে দেবো।
দিয়ে সব হ্যাঁ বুশ।
তুই খা, কফিটা ঠান্ডা হয়ে যাবে, সিনচান সিনচান চালাতে চালাতেই হয়ে যাবে।
ওই আমার না বলে কি করছিস?
এক দুই তিন চার চার পাঁচটা।
এটা পুরোটা আমার দিকে
আজকে পেঁয়াজই হয়েছে আর গাজর সবকিছু নিয়ে নিয়েছি, পেঁয়াজ সবকিছু দিয়ে আজকে রবিবারের টিফিন কমপ্লিট হলো। পায়ে একটু জুতোটা দিই, মেঝেটা এত ঠান্ডা যে বলার মতো নয়।
হয়ে যাচ্ছে।
এখনো রান্নাঘরের লাইটটা জ্বালাতে হবে, জানলাগুলো খুলতে পারিনি, এত হাওয়া দিচ্ছে যে কি বলবো। বেসিনে অলরেডি কালকে রাতে কিছু বাসন আছে, এক ডাই বাসন পড়েছে, এগুলো সব মাজতে হবে। জানলাটা খুলে দিই, হাওয়া চলছে খুব বাইরেটা, বৃষ্টি পড়ছে, এত ঠান্ডা হাওয়া চলছে। ব্যালকনির দরজাটা লাগিয়ে দিলাম, কি ঠান্ডা ঠান্ডা আসছে। না, রান্নার দিকে এবার একটু জোগাড় করে নিই। কালকে আসার সময় চিকেনটা তো নিয়ে চলে এসেছিলাম, বললাম কালকে ফ্রিজেতেই রেখে দিয়েছিলাম চিলিতে, ওটা বার করে একটু রেখে দিই বাইরেটা, তারপর ম্যারিনেট করবো, করে আজকে একটু হবে বিরিয়ানি। আর জামা কাপড়ও ভিজিয়েছি কিছু, সেগুলো কাচতে হবে, বাসনগুলো মাজতে হবে, অনেক কাজ আছে, কাজগুলো গুছিয়ে নিয়ে আবার আসছি। ভালো করে পরিষ্কার করে ধুয়ে এটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখানে চালটাকে ভিজিয়ে রেখে দিয়েছি, আর এখানে বাসনগুলো সব মেজে ধুয়ে রাখলাম। এবার যাব জামা কাপড় কাচতে, কারণ জামা কাপড়গুলো বাথরুমে ভিজিয়ে রেখে দিয়েছি অনেকগুলো, ওগুলোকে কেচে শুকনো করতে দিয়ে দিই। বাইরেটা ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, আবার নাহলে শুকনো হবে না।
ব্যালকনির জানলাটাকে খুলে দিলাম, ঘরটা যেন কিরকম অন্ধকার হয়ে আছে। আর বাইরেটা তো একদম কুয়াশা দিয়ে কাটছেই না, মেঘও হয়ে আছে, রোদ্দুরেরও কোনো দেখা নেই। আর কয়েকদিন ধরে যে চুড়িদারগুলো পরে পরে যাতায়াত করছি, এগুলোতে একটু না কেচে দিলে হবেই না বলো না। আর জড়ো করে রেখে দিলে বালতির মধ্যে দেখতেও বাজে লাগে, আর সারা সপ্তাহের মধ্যে অতটা ভালো সময় হয় না যে সকালবেলা উঠে একটু পরিষ্কার করে কেচে কাচাকুচি করবো। আজকে রবিবার, ওই জন্য সব সমস্ত কিছু কেচে গুছিয়ে পরিষ্কার করে মেলে দিলাম। আর গরম জল বসিয়ে দিচ্ছি, কারণ স্নানে যেতে হবে আবার। স্নান টান সেরে চলে এলাম ঠাকুর ঘরে, আর গোপালকে একটু সেবা দিয়ে নিচ্ছি। আর আজকে রান্নায় তো বিরিয়ানি, কারণ তনু বলেই রেখেছিল বিরিয়ানি খাবো, আর ওই জন্য গরম গরম বিরিয়ানি। আর বিরিয়ানির রেসিপি আমি এর আগে শেয়ার করেছি, তো সেই জন্য আজকে আর বিরিয়ানির রেসিপিটা শেয়ার করলাম না।
পারবে না মানে?
আমি বিরিয়ানিটা তৈরি করেছি, একদম ধোঁয়া উঠছে। তনুকে বললাম তুই কাট।
এনে ফলটা খেয়ে নে, নে ধর, আর বেদানাটা ছাড়িয়ে খা,
ফলটাকে জল দিয়ে এটা নোংরা
বেদানাটা ছাড়িয়ে খা।
খাচ্ছি।
খাচ্ছি। হুম, খাওয়া দাওয়া হলো, বাসন মাজা কমপ্লিট হলো। তনুকে একটু আঙুর ফাঙুর ছাড়িয়ে দিয়ে ব্যালকনির সামনেটাতে এলাম। বাইরেটাতে একটু রোদ্দুর হয়নি, কি অবস্থা, পুরো অন্ধকার অন্ধকার, যেন মেঘলা মেঘলা করে আছে। কটা দিন ধরেই এরকম হচ্ছে। না, ঘর ঢুকে পড়ি, বাইরে ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। দরজা ফরজা বন্ধ করে দিই, দরজাটা টেনে দিই রান্নাঘরে। সেই আবার সন্ধ্যাবেলা চা খাওয়া হবে, তখন আর খোলা হবে না, ঠান্ডা ঢুকছে। আঙুরটা বার করে রাখা হয়েছিল, ওকে দিলাম, আবার ফ্রিজের ভিতরে পুড়ে রাখি।
তুমি এখানে ব্ল্যাক কফি করে নিয়ে এসেছি আজকে, আর বিস্কুট নিয়েছে। এই যে তনুগুলো এখানে বসে আছে, কফি করে নিয়েছে। আর তখন সেই মাথায় শ্যাম্পু করেছিলাম তো চুলটা শুকনো করার জন্য ড্রায়ারটা বিছানাতেই পড়ে আছে।
আমি চান করিনি, আমি চান করতে হবে কালকে।
কদিন চান করিস নি তুই?
এক সপ্তাহ বোধহয় হয়ে গেল।
এক সপ্তাহ তুই চান করিস নি? তো লজ্জা করছে না বলতে? হ্যাঁ,
আমি কালকে চান করতে
ডিওটা আনা বন্ধ করে দেবো, তাহলে তুই চান করবি।
আমি কালকে কালকে চান করতে হবে আমাকে। আজকে আমি ভাবলাম চান করবো, এত ঠান্ডা ভালো লাগে না।
তো ঠান্ডা।
এইরকম মেয়ে কাদের বাড়িতে আছে, এক সপ্তাহ চান করেনি। সন্ধ্যাবেলা যে একটু চুল ফুলগুলো আঁচড়াবো কি করবো, আর একদম ভালোই লাগে না। আর সকালে বিরিয়ানি আছে, তনু খেয়ে যাবে। আমি রাত্রেবেলা দুটো রুটি করে একটু আলু ভাজা করে নিই। তখন ব্ল্যাক কফি করেছিল, কফিটা খাওয়া হয়েছে, আর তারপরে আর কিছু হয়নি ধোয়া ফোয়া ধুয়ে নিতে হবে। এই যে বিরিয়ানি এখানে আছে, পাশের বাড়িতে বিয়ে বাড়ি তো কালকে নিমন্ত্রণ রয়েছে আমাদের। আর কি সুন্দর সাজিয়েছে বাড়িটা। আর ওই কম্পিউটার টেবিলের কাছেই তনুকে চার্জার রেখে দিতে হবে, সব রেখে দিতে হবে। এখানটা ধুলো পড়ে গেছে, দিলাম, না চালালে আবার বলেই দিয়েছে যে ব্যাটারিটা খারাপ হয়ে যাবে। ওই জন্য যখন খারাপ হয়ে গেছিল তখন মাথাটা আমার খারাপ করে দিচ্ছিল, দরকার আমার দরকার, কিন্তু এখন সেরে চলে এসেছে, আর এখন আর দরকার নেই, এখন দরকার ছাড়া হয়ে গেছে, বুঝতে পেরেছো তো? এই হচ্ছে ব্যাপার। সকাল থেকে নানান কাজ করতে করতে টেবিলগুলো এগুলো একটু মুছবো, মোছা হয়নি, সব সেফটি পিন ফেফটি পিন এই দু একটা খুচরো পয়সা সব এই পড়ে থাকছে এখানে। একটু কলিংটা দিয়ে দিই, দিলে কি হবে, একটু এরকম খালি টেনে দিলেই পরিষ্কার হয়ে যাবে। এখানটাও একটু পরিষ্কার করে দেবো। একটা বক্সটা পরিষ্কার করে একটু মুছে দিলাম।
আর খাওয়া দাওয়া করে চলে এসেছি, এসে চুপ করে ঘরে শুয়ে আছি, একটু পরে ঘুমিয়ে পড়বো, কারণ কি কালকে আবার বেরোতে হবে, আর কালকে আবার বিয়ে বাড়ি আছে। আজকে মাথায় একটু কালার করলে হতো, চুলগুলো একটা একটা সাদা সাদা হয়ে গেছে, ছি ছি ছি। যাই হোক, হ্যাঁ, এত ঠান্ডায় আর মাথায় হেনা করা গেল না, আর আর কালার করবো না ঠিক করেই রেখেছি বলে, ওই জন্য কালারটাও কিনে নিয়ে আসা নেই, আর হেনাটাও করা হয়নি। ঠান্ডাটা কমুক, তারপরে গিয়ে হেনা ফেনা যাওয়া হবে। তো ওকে বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আর কালকে যেহেতু বিয়ে বাড়ি, কালকে বিয়ে বাড়িতে কিরম সাজছি কিরম যাচ্ছি সেটা সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো আজকে এখানেই রাখছি। Okay, bye, good night.